পড়ে যাবি না কিন্তু। কি খাও, কি খাও মা? মা দেখ তুই খালি ওঠা ওঠা, খালি খালি।
সোনা এদিকে আয়।
কোথায় যাচ্ছ বাপ বেটিতে মিলে?
কোথায় যাচ্ছিস সোনা?
বেবে কোথায় বেবে যাচ্ছিস? ওখানে।
আয় সোনা, আয় আয় আয়, ওঠ।
পড়ে যাবি না কিন্তু। হাতে ওইটা কি? সাবান? সাবান বলো তো, সাবান। আ এটা সাবান। জুতা পরতেছিস? হ্যাঁ, পড়ে যাবি না, ধরে রাখ, ধরে রাখ। ঠিক আছে, টাটা টাটা দাও। বলো আমরা একটু ঘুরে আসি, বলো। হ্যাঁ বলো, পরে আবার আসবো। আমি আছি তো, আমি আছি, ভয় পাওয়ার কি আছে, আমি আছি না। বলো পরে আবার আসবো, পরে। হুম, টাটা। ধরো, নামবা, নামো, তোলে নিয়ে। এই তো হয়ে গেছে।
চল চল, টাটা বলে যা।
এখান থেকে এখানে যাবে, তবু একেবারে এ প্যান্ট শ্যান্ট পরে একেবারে।
তারপর এদিকে তোমাদের দাদাভাই নিয়ে এসছে মাংস, আর এদিকে কিন্তু বাটা মাছ নিয়ে এসেছিলো। বাটা মাছ দিয়ে সর্ষে দিয়ে করেছি আমার শাশুড়ি মার জন্য। আর এদিকে করেছি পেঁয়াজকলি ভাজা আর হচ্ছে বেগুন ভাজা। তো এদিকে দেখো কতগুলো আবার আলু সেদ্ধ করে রেখেছিলাম গতকাল রাতে, ভেবেছিলাম আজকে আলুর দম করব। তো যেহেতু মাংস নিয়ে এসছে আর কিন্তু আলুর দমটা করছি না, ভাবছি এই আলুগুলোই মাংসতে দিয়ে দেব, আর আলু আর কাটবো না আলাদা করে। আর এদিকে দেখো সব কিছু কিন্তু এখন একদম আগোছালো হয়ে আছে রান্নাঘরটা আমার। এগুলো সব সাফ সাফাই করব, আগে রান্নাটা করে নিই তারপর। আর এদিকে দেখো তোরাকে।
ঘোড়ার কান খুলে এই করতেছিস?
ঘোড়ার কান খুলে লাঠি বানাইছে, লাঠি দিয়ে এখনো পিটাচ্ছে ঘোড়াটাকে।
হায় ভগবান, ঘোড়াকে ঘাস খাওয়া, ঘাস। হ্যাঁ, ঘাস খাইতে যাবে ঘোড়া।
তুই কান ঢুকালি না, তুই কানটা ঢুকালি না, কান ঢুকা।
কি খাও? কি খাও মা? মাংস খায় বন্ধুরা, মাংস খায়। এই দেখো মাংস কষা, মাংস খায়। ঝাল লাগছে? ঝাল হয়েছে? হ্যাঁ, কেমন হয়েছে? কেমন হয়েছে মা? জল খাই, জল খাও, খাও।
হুম হুম খা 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 খা।
হুম, ষাট ষাট ষাট
হুম হুম হুম
ষাট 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 ষাট। কেমন হয়েছে মা? আমা সোনা, মাংসটা কেমন হয়েছে সোনা? কেমন হয়েছে বলো? ভালো।
আর খাবি?
আচ্ছা।
আর খাবি? হ্যাঁ খাবি? নে নে।
না না, বিছানায় এটা উঠানো যাবে না। ঘোড়া কখনো বিছানায় ওঠে রে?
তোর মাকে বল, তুমি তাহলে বিছানায় উঠে বসো কি করে?
আমি কি ঘোড়া
ঘোড়া হলে তো কাজই হইতো।
তাহলে? হ্যাঁ, আমি পাজি দুষ্টু।
দুষ্টু। হ্যাঁ,
আমি ঘোড়া কিছুতেই বিছানায় উঠাবো না।
Shut up.
চুপ, তুই চুপ।
না না, তুই উঠা তো বিছানায়।
বিছানা গুছাইছি, বিছানায় উঠানো যাবে না ঘোড়া।
দেখি নয় মাসে ছয় মাসে একদিন বিছানায় উঠে। চল তো চল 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 বিছানায় উঠে।
বিছানায় ঘোড়া ওঠানো যাবে না। ঘোড়া কিন্তু ভাঙিয়ে ফেলবো বলে দিচ্ছি, ঘোড়া উঠাইলে।
ধর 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 ধর, তুই এদিকে ধর ধর, এই ধর, চল চল আমরা উঠাবো।
উঠাচ্ছিস? খালি ওঠা, উঠায় দেখ, খালি
একদম না।
খালি ওঠা, উঠায় দেখ তুই, খালি ওঠা, ওঠা, খালি খালি ওঠা।
ধর তো ধর তো। আহা,
না, বিছানায় ওঠানো যাবে না।
নে ওঠ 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 ওঠ।
হুম, হ্যাঁ, নিচে খেলো। ঘোড়া নিচে খেলার জিনিস, ঘোড়া বিছানায় ওঠানোর জিনিস না।
ঠিক আছে।
হুম, যাও। এই চাকার মধ্যে এসে হচ্ছে, ব্যথা পাবে।
আমরা সাপটাকে মাইরে ফেলছি। হুম, ব্যাস তারপরে রাজামশাইয়ের সঙ্গে ওই রানীমার তো বিয়ে হয়ে গেল। হ্যাঁ, ওই সুন্দরী মেয়েটার তো বিয়ে হয়ে গেল। চুপ চুপ চুপ, রানীমার বিয়ে হয়ে গেল। এবার কি হয়েছে, হুম, রাজামশাই বলছে কি যে এক কাজ করো, তুমি এখানে থাকো, আমি উপরে সেনাপতিকে বলি যে আমাদের রাজার রাজ্য থেকে হাতি ঘোড়া এগুলা নিয়ে আসতে, হ্যাঁ, সেগুলা দিয়ে নিয়ে তারপরে আমরা বাড়ি ফিরে যাব।
তারপর কিন্তু রাত হয়ে গেছে, আর আমি দেখো এদিকে বিছানার চাদরটা কিন্তু পাল্টে নিচ্ছি, কারণ বিছানার চাদরটা আসার পর কিন্তু আর পাল্টাইনি। সেই জন্যই ভাবলাম যে না, বিছানার চাদরটা আগে পাল্টে নিই, তারপর তোরাকে ঘুম পাড়াবো। তো তোরার কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন তোরাকে ঘুম পাড়িয়ে তারপর কিন্তু আমরাও খাওয়া দাওয়া করে নেব। আর তোরা যেহেতু এত তাড়াতাড়ি ঘুমায় না, চেষ্টা করব, তারপর যদি ও না ঘুমায় তাহলে ও খেলাধুলো করবে, তারপর আমরা খেয়ে নেব। তো আজকের ভিডিওটা এইটুকুই রাখছি। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর বেশি বড় করলাম না ভিডিওটা আজকের, আজকের ভিডিওটা এইটুকুই থাক। তো সবাই কমেন্টে অবশ্যই জানিও জানিও যে ভিডিওটা কেমন লাগলো। তো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।